নমস্কার সুপ্রিয় দর্শক, জ্ঞান mantra ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আগামী দোল পূর্ণিমার সময়সূচি এবং এই দিনের শুভকর্ম ও পূর্ণিমা পালনের বিধি সম্পর্কে জানব এবং আমরা আরও জানব যে এই দিনে যে চন্দ্রগ্রহণ রয়েছে সেই চন্দ্রগ্রহণ থাকাকালীন আপনি কোনো শুভকর্ম করতে পারবেন কি পারবেন না। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই আমরা প্রথমেই তিথির বিবরণ জেনে নিই, অর্থাৎ এই দোল পূর্ণিমা কখন আরম্ভ হবে এবং এর কখন সমাপ্তি ঘটবে। পূর্ণিমা আরম্ভ হবে আগামী ১৩ই মার্চ, বাংলার ২৮শে ফাল্গুন, বার বৃহস্পতিবার, সময় সকাল ১০টা বেজে ২৪ মিনিটে। পূর্ণিমা সমাপ্তি ঘটছে আগামী ১৪ই মার্চ, ইংরেজির ২৯শে ফাল্গুন, বার শুক্রবার, সময় সকাল ১১টা বেজে ৩৫ মিনিটে। অর্থাৎ পূর্ণিমা আরম্ভ হচ্ছে ১৩ই মার্চ বৃহস্পতিবার সকাল ১০টা বেজে ২৪ মিনিটে এবং পূর্ণিমার সমাপ্তি ঘটছে ১৪ই মার্চ বাংলার ২৯শে ফাল্গুন শুক্রবার সকাল ১১টা বেজে ৩৫ মিনিটে। প্রিয় দর্শক, এরপর আপনার মনে একটি প্রশ্ন আসতে পারে যে আপনি কবে এই পূর্ণিমা তিথির নিশি পালন করবেন এবং কবে এর ব্রত উপবাস করবেন, বৃহস্পতিবার করবেন নাকি শুক্রবার করবেন? তো চলুন জেনে নিই। পূর্ণিমার নিশি পালন। পূর্ণিমার নিশি পালন করবেন আগামী ১৩ই মার্চ বাংলার ২৮শে ফাল্গুন, বার বৃহস্পতিবার এবং পূর্ণিমার ব্রত উপবাস করবেন আগামী ১৪ই মার্চ বাংলার ২৯শে ফাল্গুন, বার শুক্রবার। অর্থাৎ বৃহস্পতিবার করবেন পূর্ণিমার নিশি পালন এবং শুক্রবার করবেন পূর্ণিমার ব্রত উপবাস। এরপরে আমরা জেনে নিই যে এই পূর্ণিমার দিনে আপনি কি কি শুভকর্ম করতে পারবেন। তো চলুন জেনে নিই। এই দেবদোল বা দোল পূর্ণিমার দিন আপনি সত্যনারায়ণের ব্রত করতে পারেন এবং শ্রী শ্রী গৌরী পূর্ণিমার ব্রত করতে পারেন। এছাড়াও সেই দিন রয়েছে শ্রী শ্রীকৃষ্ণের যাত্রা, দেবদোল যাত্রা এবং সেই দিন পূর্ণিমা তিথিবিহিত গঙ্গাসাগরে স্নানও করতে পারেন এবং সেই দিন হচ্ছে holi উৎসব। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে এই বছরের দোল পূর্ণিমার দিন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ রয়েছে। তো চলুন আমরা জেনে নিই যে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ থাকাকালীন আমরা শুভকর্ম কিংবা দেবদোল পালন করতে পারবো কি পারবো না। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আরম্ভ হচ্ছে সকাল ১০টা বেজে ৩৯ মিনিটে এবং গ্রহণ সমাপ্তি ঘটছে দিবা ২টা বেজে ১৮ মিনিটে এবং এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের দর্শনের স্থানগুলি হল আমেরিকা, ইউরোপ, আফ্রিকা এবং প্রশান্ত মহাসাগরে। যেহেতু এই গ্রহণ ভারতবর্ষে অদৃশ্য, সেই জন্য আপনি এই দেবদোল বা দোল পূর্ণিমার তিথিবিহিত কর্ম সেই দিন করতে পারবেন।
এরপর আমরা জেনে নিই যে এই পূর্ণিমার দিন কি কি করবেন। পূর্ণিমার দিন দেবী লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর পূজা করা হয় এবং এই তিথিতে সূর্য ও চাঁদের পুজো করলে সর্বাধিক শুভ ফল পাবেন এবং আপনি ইচ্ছা করলে এই পূর্ণিমা তিথির উপবাসও করতে পারেন। এই উপবাস হলো একটি আত্মশুদ্ধির অংশ মাত্র। এছাড়াও এই পূর্ণিমার দিন ফল, দুধ এবং নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন। সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ধূপ এবং ফুল দিয়ে ঈশ্বরের পূজা করতে পারেন এবং দরিদ্রদের মধ্যে খাবার, বস্ত্র বা অর্থ দান করুন। গরু, ব্রাহ্মণ বা মন্দিরে দান করলে এর শুভ ফল পাওয়া যায়। এছাড়াও এই পূর্ণলগ্নে srimadbhagwat Geeta পাঠ করুন বা রামায়ণ পাঠ করুন বা শ্রবণ করুন এবং ঈশ্বরের ধ্যান ও মন্ত্র জপ করুন। তো প্রিয় দর্শক, এই দেবদোল বা দোল পূর্ণিমাতে আপনি এই এই শুভ কর্মগুলি করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওর লিঙ্কটি আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন। ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।